কিন্তু আমাদের দাবি ইলেকশন কমিশনের কাছে যে ডিজি চেঞ্জ করার পর এখনো পর্যন্ত Diamond Harbour এর এসপি এবং নিচের তলার ওসি আইসি পর্যন্ত সবাইকে এখান থেকে বদল করতে হবে। এবং আমরা দাবি জানাবো আগামী দিনে ইলেকশন কমিশনে আমরা প্রিপারেশন নিচ্ছি Diamond Harbour এর প্রেসিডেন্টের সাথে কথা বলে যে Diamond Harbour এ নির্বাচনী ব্যবস্থা আউট অফ the state ক্যাডারকে দিয়ে করাতে হবে। এই রাজ্যের বায়াসড কোনো অফিসারকে অপশান রাজ্যের কাছ থেকে নিয়ে এখানে নির্বাচন করানো যাবে না, যে পদ্ধতিতে ওনারা প্ল্যান করেছেন। নির্বাচন ঘোষণার 3 মাস আগে থেকে Diamond Harbour এর প্রত্যেকটা বুথে কে প্রিজাইডিং অফিসার থাকবেন, কে পোলিং অফিসার থাকবেন, কে সেকেন্ড অফিসার থাকবেন, তার লিস্ট একজন বায়াসড তৃণমূলের ডেডিকেটেড রিটার্নিং অফিসার জেনারেট করেছেন। ফলে সেই লিস্টও ক্যান্সেল করতে হবে। সেই লিস্টের উপর ভিত্তি করে Diamond Harbour এ নির্বাচন করানো যাবে না। নির্বাচন কমিশনকে আমাদের লিগাল টিম অফিসিয়ালি কমিউনিকেট করবার পর যদি আমরা স্যাটিসফ্যাক্টরি উত্তর না পাই তাহলে আদালত পর্যন্ত বিষয় গড়াবে এবং আদালতে উত্তর দিতে হবে। তাতে যদি মনে হয় যে 1 তারিখের মধ্যে আপনারা নির্বাচন করাতে পারবেন না, অন্য ডেট দেবেন, আবার পিছিয়ে ডেট দেবেন, কিন্তু এই তালে গলে বেরিয়ে যাওয়ার চেষ্টা হবে। আর ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে এভাবে মামলায় ফাঁসিয়ে পুলিশ নামিয়ে নির্বাচন করবার চেষ্টা করবেন, এই জিনিস আমরা কোনো মতেই মানব না এবং বরদাস্ত করব না। এবং এই রাজ্যে চাকরি করেন এমন কাউকে দিয়ে Diamond Harbour এর নির্বাচন অপারেট করা যাবে না। কারণ আমি যার কাছে 3টে নাম চাইবো সেই 3টে নামই তো ওনার লোক, সেই 3টে লোককে দিয়েই তো উনি চালাবেন, অপারেট করবেন, অপশান রেডি করে রেখেছেন। আমি নাম করে বলতে পারি, ওখানকার একজন অফিসার ছিলেন, কিছুদিন আগে ফলতা Diamond Harbour সব দেখতেন, তাকে তুলে ভবানী ভবনে আলাদা পোস্টে বসিয়ে রাখা হয়েছে। যখনই নির্বাচন কমিশন বলবে যে এখানকার এসডিও, এসডিপিও বা অমুক এসপিকে চেঞ্জ করে দিন, সঙ্গে সঙ্গে নাম্বার 2, নাম্বার 3-তে তার প্যানেল রেডি আছে, সেই প্যানেল থেকে লোক পাঠানো হবে। ফলে Diamond Harbour আর অন্য কেন্দ্রকে ইকুয়ালি দেখলে হবে না, একে আদারওয়াইজ ট্রিট করতে হবে এবং ইলেকশন কমিশনকে ব্যবস্থা নিতে হবে এবং অ্যাকশন নিতে হবে। কিন্তু
তো ভয়ঙ্কর দাবি করে বসলেন, Diamond Harbour কেন্দ্র, যে কেন্দ্রে এখনও নাকি বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না বলে শাসক দলের তরফ থেকে প্রচার চলছে, যে কেন্দ্রের গত দুবারের যিনি জয়ী সাংসদ, অর্থাৎ গতবারের বিদায়ী সাংসদ, তিনি বলেছেন গতবারের থেকেও মার্জিন বেড়ে যাবে, 4 লক্ষ ভোটে জিতবেন। সেই Diamond Harbour নিয়ে তো ভয়ঙ্কর অভিযোগ। এবং যে স্টেপের কথা বলা হচ্ছে, সত্যিই যদি ফাইনালি সেই স্টেপগুলো হয় তাহলে Diamond Harbour এ খেলার জন্য আর লোক খুঁজে পাওয়া যাবে তো? সেই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করে দিল। এবং যেভাবে ময়দানে Suvendu Adhikari র অন্যতম প্রধান সেনাপতি Shankudeb Panda নেমে গেলেন, সেখানে Diamond Harbour এর প্রার্থী নিয়েও কিন্তু নতুন জল্পনা শুরু হয়ে গেল। কি সেই খবর, সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, BJP র অন্যতম যুব নেতা, তরুণ নেতা Shankudeb Panda, তিনি একটি প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে তিনি অনেক অনেক অভিযোগ করেছেন সেখানে BJP কর্মীদের উপর কিভাবে ফলস কেস হচ্ছে। একটা এফআইআরে 17 জন BJP নেতার নাম সেখানে জুড়ে দেওয়া হয়েছে এবং গত কয়েকদিনে ভোট ঘোষণার পর থেকে প্রায় 100টা নতুন কেস রেজিস্টার্ড করা হয়েছে। এবং তার সঙ্গে তিনি অভিযোগ করছেন যে 41-এ সব নোটিশ করা হচ্ছে, যেমন আমাকে করা হয়েছিল কয়েক ঘন্টার গ্যাপ, এসো এসো এসো। এবং একদিকে যখন এই ধরনের ঘটনা ঘটছে তখন একটি সংস্থা আবার যাদেরকে কেস দেওয়া হয়েছে তাদেরকে গিয়ে গিয়ে নাকি বলছে যে দরকার হলে টাকা পয়সা নাও, নিয়ে বাড়িতে বসে থাকো, কিন্তু নির্বাচনী ময়দানে থাকা যাবে না। এমন ভয়ঙ্কর অভিযোগ করছেন। এখন সেই অভিযোগ যখন করছেন নিশ্চিতভাবে তার হাতে প্রমাণ আছে এবং তিনি মিডিয়াকে কিন্তু সেই প্রমাণ পাঠিয়েওছেন, তিনি দাবি করছেন, এবং এই নিয়ে কলকাতা হাইকোর্টে তিনি মুভ করবেন। যাই হোক, সেটা তো একটা দিক গেল যে কর্মীদের উপর এই ঘটনা ঘটছে, কিন্তু বাকি যে পয়েন্টগুলো তিনি বললেন সে তো মারাত্মক মারাত্মক ডিমান্ড। এক নম্বর পয়েন্ট হচ্ছে যে এই Diamond Harbour লোকসভাতে যতগুলি বিধানসভা রয়েছে সেই বিধানসভা ধরে ধরে পুলিশের একদম উপর মহল থেকে নিচ মহল প্রত্যেককে চেঞ্জ করে দিতে হবে। এবং শুধু চেঞ্জ করলেই হবে না, এদেরকে যখনই চেঞ্জ করা হচ্ছে আমরা দেখছি নির্বাচন কমিশন কিন্তু রাজ্য সরকারকে যেটা বলে পাঠাচ্ছে যে আপনারাই আরও তিনজন অন্য অফিসারের নাম পাঠান, তার মধ্যে থেকে আমরা একজনকে সিলেক্ট করে নেব। এবং Shankudeb পান্ডার দাবি হচ্ছে যে না, সেটা করা যাবে না, কেননা এইটা যে হতে পারে এটা নাকি আগে থেকেই জানা আছে। তার ফলে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর পুরো একদম লিস্ট রেডি আছে, যাকেই সরানো হবে তার রিপ্লেসমেন্ট কে করবে। এবং একজন স্পেসিফিক অফিসারের তিনি কথা বললেন, ভবানী ভবনে তিনি নাকি এখন পোস্টিং আছেন। কে তিনি? খুব গুরুত্বপূর্ণ, চেনা জানা কেউ? নামটা যদি জানেন, নামটা যদি বোঝেন Diamond হারবারবাসী, অবশ্যই করে কমেন্ট বক্সে সেটা জানাবেন। এর পাশাপাশি তিনি বললেন যে ভোটের সঙ্গে যারা যুক্ত প্রশাসনিক কর্তা রয়েছেন, অর্থাৎ তারা ভোটকর্মী নয়, প্রশাসনিক কর্তা, তাদেরকেও চেঞ্জ করতে হবে। কেন? কেননা ভোট ঘোষণা হওয়ার 3 মাস আগে থেকেই নাকি ঠিক করে রেখে দেওয়া হয়েছে কে প্রিসাইডিং অফিসার হবেন, কে ফার্স্ট পোলিং হবেন, কে সেকেন্ড পোলিং অফিসার হবেন, সমস্ত কিছু নাকি রেডি করে দেওয়া আছে। এবং সেটাও একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থনে সেটা করে রেডি করে রেখে দেওয়া হয়েছে, তাদেরই একজন ক্যাডার, এমন ভয়ঙ্কর অভিযোগ করলেন। ফলে এইসব জায়গায় নিরপেক্ষ ভোট হওয়া তো সম্ভব নয়। যদি প্রিসাইডিং অফিসার বা ফার্স্ট পোলিং অফিসার এরাই বায়াসড হয়ে যান, তাহলে নির্বাচনের নামে যেটা হবে সেটা তো প্রহসন হবে। সুতরাং এদেরও সবাইকে চেঞ্জ করে দিতে হবে। এবং 3 নম্বর যেটা হচ্ছে, যারা ভোট কর্মী, অর্থাৎ যাদেরকে অলরেডি ডিসাইড করে রাখা হয়ে গেছে যে এরাই ভোটের দায়িত্বটা পাবেন, এরাই প্রিসাইডিং অফিসার হবেন, এরাই ফার্স্ট পোলিং সেকেন্ড পোলিং হবেন, তাদেরও সমস্ত প্যানেল, সমস্ত লিস্ট ক্যান্সেল করে দিয়ে নতুন করে সেখানে দিতে হবে। এবং সবথেকে বড় কথা তিনি যেটা জানালেন যে এই যে পুলিশ, এই যে ভোটের সঙ্গে যুক্ত প্রশাসনিক কর্তা, এই যে ভোটের সঙ্গে যুক্ত ভোটকর্মী, এদের কাউকেই পশ্চিমবঙ্গের কাউকে করলে হবে না, এদের সকলকে বাইরের রাজ্য থেকে নিয়ে আসতে হবে।
আবদারটা কিন্তু ভয়ঙ্কর। কিন্তু শেষ অবধি কি এই ধরনের কোনো প্রভিশন আছে? শেষ অবধি কি এই ধরনের কোনো ঘটনা ঘটবে জানা নেই। কিন্তু এইটুকুনি জানা আছে যে যদি সত্যিই এটা এক্সিকিউট হয়, কেননা এবারে তো জাতীয় নির্বাচন কমিশন বলেছেন, সাধারণ মানুষকে কথা দিয়েছেন যে তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন এবং ভোট যাতে অবাধ, শান্তিপূর্ণ হয়, নিরপেক্ষ হয় এবং মানুষ তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারে সেটা তারা সুনিশ্চিত করবেন। ফলে যদি সেখানে যারা রাজনৈতিক লড়াই করবেন সেরকম কেউ যদি এই দাবি নির্বাচন কমিশনের সামনে রাখেন, নির্বাচন কমিশন কি সেই আবেদন এরকম করে ডাস্টবিনে ফেলে দেবেন, নাকি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখবেন? এবং কেন দেখবেন? তার কারণ হচ্ছে Diamond Harbour এর অতীত ডেটা কীরকম। দেখুন, যেটা বিরোধীরা অভিযোগ করে থাকেন যে Diamond Harbour এর যে 7টি লোকসভা আছে, সেই 7টি লোকসভা মিলে প্রায় 1500-1600 মতো বুথ আছে। কিন্তু গতবার যিনি জিতেছিলেন এখান থেকে, তিনি বিশাল মার্জিনে জিতেছিলেন, 3,20,000-এর কাছাকাছি মার্জিনে তিনি জিতেছিলেন। তাহলে স্বাভাবিকভাবে প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা বুথেই তার একটা দাপট ছিল। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে সেই 1600-1700 বুথের মধ্যে 1300-1400 বুথে তিনি হেরে বসে আছেন। তিনি জিতেছিলেন মাত্র 300টি বুথে, আর তাতেই ব্যবধান চলে গেছিল 3 লক্ষের উপরে। এটা কি বাস্তবে সত্যিই সম্ভব? নিশ্চয়ই সম্ভব, যেহেতু নির্বাচন কমিশন সেই জয়কে স্বীকৃতি দিয়েছে। কিন্তু এটা তো অনেক প্রশ্ন তুলে দেয় যে ধরুন যদি আমি 1500 বুথই ধরি, তার মধ্যে 300 বুথ, মানে 1/5 বুথে আমি জিতছি। একটা জায়গার একটা অংশ রয়েছে, তার মধ্যে 5 ভাগের মধ্যে 4 ভাগ বলছে আমাকে চায় না, আমাকে তারা হারিয়ে দিচ্ছে, আর মাত্র 1 ভাগ মানুষ এত বিশালভাবে চাইছে যে ওই 4 ভাগ মানুষের যে দাবি সেটা জলে ভেসে যাচ্ছে, Diamond Harbour এর গঙ্গায় ভেসে যাচ্ছে, এবং সেই 1 ভাগ মানুষের রায়ের ফলেই এত বিশাল মার্জিনে জিতে যাচ্ছেন কেউ একটা। এটা প্রশ্ন জাগায় না মনের মধ্যে যে আমি 1300 থেকে 1400 বুথে হারলাম আর 300 বুথে জিতলাম, তাতেই ওই 1300-1400 বুথের হার চাপা পড়ে গেল এবং আমি 3,20,000 ভোটে জিতলাম। যদি সত্যিই একজন সাংসদ খুব ভালোভাবে কাজ করেন, হতেই পারে, এটা আবার অবিশ্বাস্যও কিছু নয়, তাহলে তিনি তো যে কোনো পরীক্ষকের সামনেই সেই পরীক্ষাটা দিতে পারবেন, নয় কি? ধরুন আপনি খুব ভালো স্টুডেন্ট, আপনি কোনো চিটিং করেন না, আপনি কোনো বই দেখে লেখেন না, পকেটে করে টুকলি নিয়ে যান না, পাশের ছেলের খাতা দেখে টোকেন না। এইবার এইভাবে আপনি মোটামুটি 100% মার্কস পাচ্ছেন অঙ্কে, খুব ভালো কথা। শুধু আমি পরীক্ষকটা বদলে দেবো বলেছি, যে পরীক্ষকের সামনে আপনি পরীক্ষাটা দিচ্ছিলেন আর 100-ই 100 পাচ্ছিলেন, সেই পরীক্ষককে সরিয়ে আমি একজন বাইরে থেকে পরীক্ষক নিয়ে আসবো। তা আপনি যদি ভালো স্টুডেন্ট হন, প্রশ্ন তো সেই একই, উত্তরও দেখবেন, উত্তরপত্রও দেখবেন সেই একই মানুষ, তাহলে সে পরীক্ষক বদল হলে নিশ্চয়ই আপনার কোনো প্রবলেমের জায়গা থাকবে না। তাই এই চ্যালেঞ্জটা যদি যখন করেছেন, যিনি সততার সঙ্গে রাজনীতি করেন এবং এত বিশাল ব্যবধানে যেতেন একটার পর একটা নির্বাচনে, গোটা রাজ্য যাকে ভালোবাসে, তিনি তার যেটা খাস তালুক সেখানে যদি এরকম পরীক্ষক বদল হয়, আমার মনে হয় না তো তার কোনো অসুবিধা আছে। আর যদি অসুবিধা থাকে তাহলে তো নির্বাচন কমিশন সেটা দেখার জন্য আছেই। কিন্তু Shankudeb Panda তার সঙ্গেও যেটা বলে রাখলেন যে যদি নির্বাচন কমিশনে গিয়ে স্যাটিসফ্যাক্টরি কোনো তিনি রিপ্লাই না পান, এই সব প্রিকশন যদি ঠিকঠাক না করা হয়, তাহলে দরকারে তিনি আদালতে চলে যাবেন এবং আদালতে গিয়ে তিনি এই প্রশ্নটাই তুলবেন যে গণতান্ত্রিক যে অধিকার আছে সেটা প্রতিষ্ঠা করার জন্য যদি এই চেঞ্জগুলো তিনি চেয়ে থাকেন, তিনি অন্যায়টা কী করেছেন। এবং সেই মামলা মোকদ্দমা লড়তে গিয়ে যদি 1 জুন এই Diamond Harbour এ ভোট নাও হয়, তাহলেও তিনি বলছেন যে কোনো অসুবিধা নেই, আপনারা অন্য ডেট ঠিক করুন না, কোনো অসুবিধা নেই। কিন্তু লড়াই যখন করতে হবে, লড়াইয়ের ময়দানে যখন নামতে হবে, তখন সমস্ত কিছু নিরপেক্ষভাবেই থাকা উচিত, কোনো বায়াসড কাউকে সেখানে থাকতে দিলে হবে না। তারপর দেখব কীরকম ফলাফল হয়। নিশ্চিতভাবে যিনি গত দুবারের বিজয়ী, আশা করি তিনি সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন। তিনি তো কথায় কথায় চ্যালেঞ্জ করেন যে কোনো বিরোধী দল প্রার্থী দিতে না পারলে যেন তার কাছে আসে, তিনি প্রার্থী দেওয়ার ব্যবস্থা করে দেবেন। কেউ নমিনেশন দিতে না পারলে তিনি সেই নমিনেশনের ব্যবস্থা করে দেবেন। কোথাও যদি ভোট লুটের কোনো অভিযোগ ওঠে, সিসিটিভির উপর যদি কেউ কিছু মুড়েও দেয়, তাহলেও যেন তার কাছে আসা হয়, তিনি সেই ব্যবস্থা করে দেবেন যে যাতে ওরকম কোনো ভাবে কেউ ভোট না লুট করে, কোনো রকম কোনো গণ্ডগোল ভোট নিয়ে কোনো প্রবলেম কারোর হলে তার কাছে গেলে তিনি মহা ঈশ্বর, বিশাল কাজ করছেন, দারুণ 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 একটা ব্যাপার তার মধ্যে রয়েছে। সুতরাং Shankudeb Panda যখন এইসব সাধারণ দাবিগুলো করেছেন যে এক কাজ করো, পরীক্ষকের যে সিস্টেমটা আছে, যারা গার্ড দেবে, যারা পরীক্ষাটা নেবে, তাদেরকে শুধু চেঞ্জ করে দাও। এবং চেঞ্জ করে এইটা করো না যে একজনকে চেঞ্জ করেছি আমার আরেকজন পেয়ারের লোক আছে তাকে এনে বসিয়ে দেবো, না, বাইরের রাজ্য থেকে নিয়ে এসো। এবার নিশ্চয়ই আর কোনো কথা হবে না, সেই জায়গাটা মেনে নিয়ে ভোটটা হবে। আর ভোটটা না হলে ইলেকশন কমিশন সেটার ফয়সলা নেবে, আর সেখানেও ফয়সলা না হলে সেটা আদালতের পথে যাবে। তবে আরেকটা কথাও এখানে উঠছে, Shankudeb Panda যেভাবে এইখানে এই কাজটা করলেন, এটা কি তিনি নিজে থেকে করলেন নাকি এটা BJP তাকে করালো? BJP বলল যে এইভাবে তুমি একটা প্রেস কনফারেন্স করো। কেননা Diamond Harbour এ একটাই প্রশ্ন, একটাই চ্যালেঞ্জ বারবার ঘুরে আসছে যে বিরোধীরা নাকি প্রার্থী খুঁজে পাচ্ছে না। আর সেখানে BJP র যারা প্রার্থী হবেন সেই দৌড়ে সবার আগে কিন্তু এই নেতার নাম শোনা যাচ্ছে, এই Shankudeb Panda র নাম শোনা যাচ্ছে। আর সেই জন্যই তিনিও কি কোথাও থেকে ইঙ্গিতটা পেয়ে গেছেন, তাই এতখানি অ্যাগ্রেশনে তিনি নেমে গেলেন, নাকি ওইসব কোনো ব্যাপার নয়? আগেরবারও তিনি যেরকম ওয়ার রুম সামলেছিলেন সেই জায়গা থেকেই তিনি এই প্রেস কনফারেন্সটা করেছেন, কিন্তু কিছু বেসিক জায়গায় তিনি প্রশ্নটা তুলে দিয়েছেন এবং যেভাবে তিনি অ্যাগ্রেশনে কথাটা বললেন, যেভাবে তিনি অ্যাটিটিউডে কথাটা বললেন, এই অবস্থায় যদি Shankudeb Panda কে সত্যিই BJP প্রার্থী করে Diamond Harbour এ, আমি তো বলবো অ্যাডভান্টেজ অবস্থায় শুরু করবে BJP. কেননা Diamond Harbour এর মানুষও কিন্তু এই যিনি সাংসদ আছেন তার বিরুদ্ধে এমন একটা দাপুটে প্রার্থী দেখতে চাইছেন যে ভোট হয়ে যাওয়ার পর সেখানে কেউ গণ্ডগোল করার কোনো সাহস করতে পারবে না। 2021-এর পর যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল সেই ছবি কিন্তু কেউ করতে পারবে না। এবং বিশেষ করে কর্মীদের উপর যেভাবে পুলিশি কেসের একটা ব্যাপার হয়, যেটা এখনও মানে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, তারপরে হচ্ছে, সেই জায়গাটা করার কোনো সাহস রাখবেন না, চোখে চোখ রেখে কথা বলতে পারবেন। আর যেভাবে ঝাঁঝালো এবং বেসিক পয়েন্টটা, বেসিক ভোট চুরির জায়গাটায় যিনি ধরে ফেলে Shankudeb Panda যেভাবে অ্যাগ্রেশনে করলেন, তাতে করে একটা কথা বলা যেতেই পারে যে কাকে BJP শেষ পর্যন্ত প্রার্থী করবে এই কেন্দ্র থেকে জানা নেই, কিন্তু Shankudeb পান্ডাকে যদি করা হয়, তিনি যেভাবে শুরু করলেন Diamond Harbour বাসীর কাছে, তিনি কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজের জায়গায় চলে গেলেন। যারা চাইছেন এই রাজ্যের শাসক বিরোধী ভোট দেবেন, তারা কিন্তু এরকমই দাপুটে ডাকাবুকো নেতাকেই সেখানে প্রার্থী হিসেবে দেখতে চাইছেন। আর সেই জায়গা থেকে চোখে চোখ রেখে যে সাংবাদিক সম্মেলনটা করলেন, তাতে আশা করব গত দুবারের জয়ী সাংসদ সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন। তিনি তো কথায় কথায় এখন চ্যালেঞ্জ ছুটছেন শুনছি, তো তাকেও একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। তার নাকি বিশাল জনপ্রিয়তা, তিনি সেখানে ঘন্টায় নাকি 10 লক্ষ না কত কোটি টাকার কাজ করে দিয়েছেন বলে সব দাবি করেন। তিনি সেখানে রাজ্য সরকার যে কাজ করতে পারে না সেই কাজ তিনি চালু করে দেন, বার্ধক্য ভাতা চালু করে দেন, যদিও সেই ফান্ড কোথা থেকে আসছে সেটা আর জানাতে পারেন না। তো যাই হোক, খুব জনপ্রিয় একজন সাংসদ। এবার তার জয়ের ব্যাপারটা নিয়ে সেখানে কোনো মানে দুধে জল মেশানো নেই, জলটাই আছে, দুধ বলে কোনো ব্যাপার নেই, এমন একটা অভিযোগ চলে আসছে। তো সততার মূর্ত প্রতীক তারা নিশ্চিতভাবে সেই জায়গাটায় এত যখন প্রশ্ন উঠছে সেই প্রশ্নের নিরসন করে দেবেন এবং যা যা এই বিরোধী দলের নেতাটি চাইলেন, Shankudeb Panda চাইলেন, সেইগুলো তিনি মেনে নেবেন। আর Diamond Harbour এবার নতুন মডেল একটা ভোট দেখবে যে পশ্চিমবঙ্গের বাইরের পুলিশ, পশ্চিমবঙ্গের বাইরের প্রশাসনিক কর্তা, পশ্চিমবঙ্গের বাইরের ভোটকর্মী Diamond Harbour এ ভোটটা করাচ্ছে এবং সেই ভোটটা পাহারা দিচ্ছে পশ্চিমবঙ্গের বাইরের কেন্দ্রীয় বাহিনী এবং নিশ্ছিদ্র নিরাপত্তায় মানুষ তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারছে। তারপর নিশ্চিতভাবে দেখা যাবে যে 1300 ভোটে 1300 বুথে হেরে 300 বুথে জিতে কোন ম্যাজিক ফর্মুলায় 3 লাখ থেকে 4 লাখ ভোট হয়ে যায় মার্জিনটা, নিশ্চয়ই পশ্চিমবঙ্গবাসী দেখবে এবং তারপর সেটাকে সাবাসী জানাবে। আর সেই সাবাসীটুকু নেওয়ার জন্য এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার হিম্মত অন্তত দেখাবেন গত দুবারের প্রভূত জনপ্রিয় সেই সাংসদ। আপনারা কি মনে করেন সত্যিই সেটা সম্ভব হবে, নাকি Shankudeb পান্ডার এই চ্যালেঞ্জ যদি সত্যিই ইলেকশন কমিশন বা হাইকোর্ট নির্দেশে ইমপ্লিমেন্টেড হয়ে যায়, Diamond Harbour এ খেলা হয়ে যাবে? আপনারা কি মনে করেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।